চাওয়া দাম 2 লক্ষ টাকা।
চাওয়া দাম 2 লাখ টাকা।
একদম 2 লাখ 1,95,000। মোবাইলে গরু বিক্রি করবো না, সামনে আসবো, দেখবো, আমার গরু চয়েস হবো, তখন বিক্রি করবো।
কোন কোন দিকগুলো দেখে সংগ্রহ করেন ভাই?
গর্দন ভাই, গলা কম্বল, নাভি ভাই, এই গরুটা আমি প্যান কিনে আনছি মাত্র 2 দাঁত।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার লাকসাম উপজেলার হরিশ্চর বাকুই গ্রামে সোহাগ ভাইয়ের খামারে। বেশ সুন্দর শাহিওয়াল ষাঁড় গরু দেখা যাচ্ছে পুরো খামারে। আমরা কথা বলবো খামারি সোহাগ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
সালাম, সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
সব শাহিওয়ালের মেলা আপনার খামারে,
ভাই আমি শাহিওয়ালে বেশিরভাগ পালি, এমনকি একটু মিডিয়াম সাইজের, একবার বড় না, মিডিয়াম সাইজের কাছে সার ফেলাই, মাঝারি সাইজের।
মাঝারি সাইজের। মাশাআল্লাহ, আপনার গরুগুলো দেখানোর চেষ্টা করবো, খুব সুন্দর সুন্দর গরু। ভাই কি গলা ভেঙে গেছে নাকি আজকে?
না ভাই, আমার এমনি সবসময় বেশি উত্তেজনা অবস্থায়।
আচ্ছা, আস্তে কথা বলেন। আচ্ছা আচ্ছা, জি জি। তাহলে আমরা কোন পাশ থেকে দেখাবো সোহাগ ভাই?
দেখেন আপনি ওটা এখান থেকে শুরু করেন।
আচ্ছা, যেহেতু আমাদের এখানে খুব সুন্দর একটা শাহিওয়াল দেখা যাচ্ছে। দাঁতছে কয়টা ভাই?
ভাই এটা তো 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ
মাশাআল্লাহ, কত মাস হচ্ছে পালন করতেছেন এটা?
ভাই, আমি পালন করতেছি আজকে 3 মাস।
এটা এটা কি 2024-এ বিক্রি হবে?
হ্যাঁ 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 বিক্রি করবো ভাই।
বিক্রি করবেন? মাশাআল্লাহ, ওজন কেমন হবে ভাই?
এখন মাংসের ওয়েট না লাইভ ওয়েট বলতাম ভাই?
যেটা বলে খুশি হন, মাংসের হাটটা বুঝে আমাদের
মাংসের ওয়েটটা 11 মন হবে ভাই, 11 মন মাংস হবে।
11 মণ মাংস।
হ্যাঁ
আচ্ছা, গরুগুলো খামার থেকে বের করলে খুব সুন্দর লাগতো আজকে।
হ্যাঁ ভাই, আজকে বাইরে তো বৃষ্টির কারণে আমি রিক্সটা লইতেছে না আমার।
আচ্ছা আচ্ছা, ওই যে উঠান আপনার পিছলে হয়ে গেছে।
হ্যাঁ উঠানটা বৃষ্টি হয়ে গেছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু তৈরি করছেন। তাহলে এটা কি ভাই ভবিষ্যতের জন্য রাখা যাবে?
ইচ্ছা করলে রাখা যাবে ভাই।
ইচ্ছে করে রাখা যাবে।
হ্যাঁ ইচ্ছা করলে রাখা যাবে
মাশাআল্লাহ। সোহাগ ভাই, এটার দাম দর কত চাইবেন?
ভাই। দাম তো চাওয়া এটা 4.5 লাখ টাকা চাওয়া দাম।
চাওয়া দাম 4.5 লক্ষ টাকা চাওয়া দাম। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু। কি অবস্থা, আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ ভাই, আলোচনা শুধু সামান্য, বেশি না ভাই।
সামান্য সামান্য।
হ্যাঁ সামান্য, বেশি না।
যেহেতু আপনি বলছিলেন আপনার খামারে মোটামুটি গরু অনেকে দাম দর করে রাখছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এদিকে আসেন আমরা দেখি। এদিকে তো কিছু ফ্রিজিয়ান ক্রস গরু আছে।
হ্যাঁ ফ্রিজিয়ান ক্রস আছে
আরে গোবর সহ আমরা আসলাম। যাচ্ছে নাকি ভাই এটা?
ভাই, এটা 2 দাঁত।
2 দাঁত, খুব সুন্দর একটি গরু।
হ্যাঁ 2 দাঁত।
এটা বিক্রি করবেন?
হ্যাঁ বিক্রি করবো ভাই।
ওজন কেমন আশা করেন?
এটা 8.5 মন ওজন ভাই।
8.5 মণ।
হ্যাঁ
মাশাআল্লাহ। এটা কত চাইবেন?
এটা চাওয়া দাম 3 লক্ষ টাকা ভাই।
চাওয়া দাম 3 লক্ষ টাকা।
চাওয়া দাম 3 লক্ষ, আলোচনার সুযোগ আছে।
সেক্ষেত্রে আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, খামারের ভিতরে যে ভাই গরু ছোট দেখা যায়, এটা আপনার যে গরুটা দেখলে বোঝা যায়।
ভাই, আমার থেকে ওজনে নেবো, ওজনও বিক্রি করা যাবো, যদি বলে লাইভ ওয়েটে ডাইরেক্ট নেবো এটা বিক্রি করা যাবো, আইডিয়াতে নেবো ওটাও দেওয়া যাবে, কোন সমস্যা, স্কেল আছে ভাই।
স্কেল আছে, স্কেল আছে, স্কেল আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এটা খামারও আছে নাকি?
হ্যাঁ খামারের বাচ্চা ভাই।
কিন্তু এটা ভাই অরিজিনাল ফ্রিজিয়ান। এই দেখেন লেজটা দেখেন,
হ্যাঁ ভাই, এটা অরিজিনাল ফিজিয়ান, আমি পালতেছি আজকে 4 মাস।
4 মাস।
হ্যাঁ,
খুব সুন্দর গরু। এটাও কি যাচ্ছে নাকি ভাই?
এটা দুই দাঁত ভাই।
2 দাঁত।
হ্যাঁ, এটা দুই দাঁত।
ভাই এগুলো খাবার দাবার কি দেন?
এগুলা আমি ভাই কাজী গ্রুপের একটা খাদ্য খাবাই, কাজী আর ঘাস।
কাঁচা ঘাস।
আচ্ছা ঘাস,
এই মাঠে দেখলাম ঘাস অনেক, এগুলো কার?
এটি আমার ঘাস ভাই, সবাই আমার।
সব আপনার? ভাই ঘাস কত বিঘা আছে?
এক বিঘের মতন আছে ভাই।
1 বিঘা। মাশাআল্লাহ। এটা চাইবেন কত ভাই?
ভাই এটা চাওয়া দাম হলো 280, সামান্য আলোচনা সুযোগ আছে।
2,80,000 চাওয়া দাম, সামান্য আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরু, ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ
এদিকে শাহিওয়াল দেখা যাচ্ছে, অনেক সুন্দর। এটা যাচ্ছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা দুই দাঁত বয়স, দুই দাঁত মাত্র, মাত্র দুই দাঁত।
মাত্র 2 দাঁত। এটার ওজন কেমন আছে?
এখন ওজন আছে ভাই 7 মণ হবো।
7 মণ। এটা কি স্কেল তুলছিলেন?
না ভাই, আমি সেল করি না এটা।
স্কেল করেন নাই?
না
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এটা কত চাইবেন সব ভাই?
ভাই, এটা চাওয়া 260।
2,60,000 চাওয়া দাম।
হ্যাঁ,
এটা আপনার আমার মাঝারি গরু।
মাঝারি গরু।
আচ্ছা, বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি সামান্য কিছু আলোচনা আছে ভাই, একবারে ফিক্সড বলতে পারি না।
সামান্য কিছু। জি জি, খামারে আসলে আলোচনা করা হবে।
হ্যাঁ, খামার আসলে একটু আলোচনা।
মাশাআল্লাহ। এদিকে আরো একটি পাকড়া কোয়ালিটির ষাঁড় গরু
ভাই এই গরুটা আমি পালার জন্য রাখছি, হয়তো কাস্টমার হলে বেচবো, নয়তো বেচবো না, এতটুকু না থাকবে।
না থাকবে।
এটা এখন বয়স বর্তমানে 9 মাস, 9 মাস বয়স আছে বর্তমানে।
9 মাস বাচ্চা নাকি?
না না ভাই, মাত্র 9 মাস, এটা দুধের বাচ্চা, এত কম বয়স ভাই এটা।
মাত্র 9 মাস, এত কম বয়স ভাই। মাশাআল্লাহ। এটা কত চাইবেন?
বা এটা চাওয়া দাম 2 লক্ষ টাকা।
চাওয়া দাম 2 লাখ টাকা,
হ্যাঁ, একদম 2 লাখ, 1,95,000। হ্যাঁ, হয় বিক্রি করবো না বিক্রি করবো না ভাই,
1,95,000। মাশাআল্লাহ। সোহাগ ভাই একটি গরুর দাম জানালেন আমাদেরকে চূড়ান্ত হবে, একই বিক্রি হবে না হবে না?
হ্যাঁ হবে না, এটা টেনশন না ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। ভাই এটা কোথা থেকে সংগ্রহ করছেন আপনি?
এটা আমার গ্রাম থেকে, পাশের গ্রাম থেকে, এলাকা থেকে, এটা ঘরের বাচ্চা ভাই, হ্যাঁ গৃহস্থের।
এলাকা থেকে? মাশাআল্লাহ, ঘরের বাচ্চা মানে গৃহস্থের? গৃহস্থের। সোহাগ ভাইয়ের ওদিকে কিছু সেরা সেরা কালেকশন আছে, চলেন আমরা একটু দেখাই। দর্শক আমরা আসলে সোহাগ ভাইয়ের খামার এসে দেখি বেশিরভাগ গরু কিন্তু শাহিওয়াল। এই সোহাগ ভাই এদিকে আসেন। মাশাআল্লাহ, এটা কি দাঁতছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা দু দাঁত, মাত্র 4 দিন হয়েছে, এটা দুই দাঁত ভাই।
4 দিন মাত্র দাঁতছে।
হ্যাঁ দাঁতছে মাত্র
ভাই এটা তো হাইট খুব সুন্দর মাশাআল্লাহ। এটা হাইট কেমন আছে ভাই? আমাদের চেয়ে তো ওচা
ভাই। এটার হাইট আছে মনে হয় 62।
62।
হ্যাঁ
ভাই এটা কিন্তু খুব টাফ ব্যাপার। এটা কই পাইছেন আপনি?
ভাই, এটা আমি আনছি চান্দিনা থেকে।
চান্দিনা থেকে। ওজনটা এবং কি কালারটা ভাই দেখার মতো একটা গরু
দেখার মতো ভাই সবুজ ভাই, এটা আমি বেচার টার্গেট নাই, এবং যদি কারো চয়েস হয় এখন আমার কাছে দামে হয় তাহলে দেওয়ার ইচ্ছা আছে, টার্গেট নাই ভাই।
দিয়ে দিবেন, মানে বিক্রি করার কোনো টার্গেট নাই। মাশাআল্লাহ। আসলে তো মারিস না, আমি তো তোর মেহমান, মারিস না ভাই।
ইনশাল্লাহ এটা 2025 সালের লেখা। হ্যাঁ একবারে শান্ত করো ভাই, একবারে শান্ত করো এটা।
শান্ত করো তাহলে, আমার সাথে অপরিচিত।
হ্যাঁ, আপনি আমার খামারের সব গরুর সাথে একবারে ঠান্ডা, কোনো গরু আপনার কোনো ইয়ে না, আপনার না দেখি নতুন মানুষ তো এখানে একবারে বেলা আদর করে নিবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর গরু, নতুন মানুষ, জি জি ভাই, কোন রং দিচ্ছেন নাকি এগুলো?
ওটা তলা করে দিয়ে কোনো সমস্যা নাই। না ভাই, হালকাও না ভাই, এনি টাইম 24 ঘন্টা আমি ক্যামেরা পাসওয়ার্ড দিব, দেখার সুযোগ আছে।
হালকা করে মারছেন না? খুব সুন্দর করে ভাই, কালারটা তো মনে হচ্ছে এই যদি গোসল না করে এটা কিন্তু লাল দেখা যেত।
এটা এখন ঘুম থেকে উঠছে ভাই।
জি জি, আমরা ডিস্টার্ব করছি, সরি ভাই, সরি বড় ভাই, ভুল হয়ে গেছে, ঘুমে ডিস্টার্ব দেওয়াতে।
এটা
সোহাগ ভাই, আপনার এই শাহিওয়ালটা কত চাইবেন?
যে ভাই, ভাই এটা চাওয়া 400 ভাই, 4 লাখ,
4 লাখ। 4 লাখ চাওয়া দাম,
একদম 370, একদম।
3,70,000 একদম।
হ্যাঁ
ওজন জেনুইন কেমন হবে ভাই? আপনার তো ধারণা ভালো,
ভাই, জেনুয়ান 9.5 মন আছে ভাই।
9.5 মণ।
হ্যাঁ
সেক্ষেত্রে খামার এসে দেখলে বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারবো।
মাশাআল্লাহ, দেখেন হাইট।
আমার টার্গেট না ভাই এই কোরবানি এটা বিক্রি করা, মানে ইচ্ছে নাই। আমি এটা থেকে বড় গরু ফালি, আমি একবারে নিম্ন স্তরে গরু 10 মন হয়, উপরে আমার গরু 17-18 মন।
আচ্ছা, তাহলে রেখে দেন ভাই।
এটা রাখার ইচ্ছা, দেখি এখন মানুষের মানে ভাগ্য থাকবে।
জি, যদি ভাগ্য থাকে থাকবে আর কি। মাশাআল্লাহ, আরো একটি শাহিওয়াল দেখা যাচ্ছে। এটা দাঁতছে কয়টা ভাই?
এটা দুই দাঁত ভাই, মাত্র দুই দাঁত
মাত্র 2 দাঁত। ভাই এই যে এই বডি বানান, এগুলো কি খাওয়ান ভাই?
ভাই। আমি কাজী গ্রুপের একটা খাদ্য খাবাই, এটার উপরে আছি বাস।
আর কোন বসি কোনটা খাওয়ান?
বসি খাবাই সোয়াবিনের, এতটুকু মোটাটা ভাই, মোটা বসি।
সব চিকনটা না মোটাটা? মোটা বসি। কোনটাতে আপনার উপকার বেশি?
আমি মোটাটা লাইক করি বেশি ভাই। আমি মোটাটা আজকে 7 বছর ধরে খাবাই ইনশাআল্লাহ।
সোহাগ ভাই এই সেক্টরে কত বছর আছেন?
ভাই আমি এই সেক্টরে আছি 15 বছরের উপরে আছি।
15 বছরের উপরে।
হ্যাঁ
তাহলে তো ভাই আপনি অনেক অভিজ্ঞ মানুষ। আপনার এখানে ঈদের পরে এসে অনেক তথ্যবহুল ভিডিও বানালে আমার দর্শকটা উপকৃত হবে
ইনশাআল্লাহ ভাই আসেন, আমি পাশে একটা জমি লইছি এখন, এটা করবো, এটাও দর্শককে দেখান ইনশাআল্লাহ।
খামারের জন্য।
হ্যাঁ খামারের জন্য ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ আমরা দেখাই দেব। এটার ওজন কেমন আছে ভাই?
এটার ওজন আছে ভাই, মাংসের ওজন আছে 6 মণ ভাই।
মাংসের ওজন 6 মণ।
হ্যাঁ একবারে আপনার ফিক্সড, আপনার লোক এনে দেখে শুনে যদি হয় 6 মণ তখন গরু নেবে, গ্যারান্টি দিয়ে।
আচ্ছা,
আপনার আমার প্রত্যেকটা গরু এভাবে আমি বিক্রি করবো।
6 মণ হলে টাকা দেবে।
হ্যাঁ নইলে টাকা না, একটা জেনুইন মাংস।
জি ভাই, সামনে যদি সমান এবং গরুটা খাবার থেকে যখন বের করা হবে, বড় গরুর মাঝখানে রাখছে, এটা তো আপনার অপরাধ।
হ্যাঁ হ্যাঁ না ভাই,
যেহেতু 6 মণ বলছেন
এটা আমার চয়েস আমি রাখছি, আমি কেউ ডিসিশন মতো রাখতে চাই না। আমার চয়েস, আপনি দেখেন এই 8.5 মনের ভিতরে 10 মনের 9 9.5 মনের ভিতরে আমি এটা রাখছি,
না, এই তো তাহলে এটা কি চোখে লাগবে?
যেতে চিনবে এত লাগবে।
আচ্ছা, এগুলো কি কাস্টমার আছে খাবার থেকে বের করে দেখান?
হ্যাঁ হ্যাঁ দেখাই বাইরে সুযোগ আছে
দেখান, সুযোগ আছে। আচ্ছা, এটা সাইবেনটা কত?
ভাই। এটা চাওয়া দাম আমার 230, একবারে ফিক্সড 205, একবারে ফিক্সড।
205।
হ্যাঁ
আচ্ছা, সোহাগ ভাই যোগাযোগের নাম্বারটা বলেন তো।
যোগাযোগের নাম্বার 01300 491550।
আপনি তো 2 মাস থাকেন বাইরে, 2 মাস থাকেন দেশে, তো আপনার বাড়িতে আসার সহজ লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, 2 মাস। আমার বাড়ি কুমিল্লা জেলা লাকসাম থানা, গ্রাম হরিশ্চর বাকুই। আমার বাড়ি।
আচ্ছা, ওই যে মেন রোড হরিশ্চর থেকে বাকুই বললে হবে।
হ্যাঁ, বাকি বললে হবে।
আপনাদের বাড়ির নাম?
বাড়ির নাম হলো বাকুই পশ্চিমপাড়া, আসলে হবে।
বাকুই পশ্চিমপাড়া সোহাগ ভাইয়ের গরুর খামারে যাবো।
হ্যাঁ, সব গরুর খামারের যে কোনো লোককে বললে হবে।
আচ্ছা, এদিকে আরেকটি গরু অনেক ওদের আগে দাঁড়ায় আছে, খুব শান্ত প্রকৃতির গরু
বাড়িটা 6 দাঁতের গরু,
মাত্র।
মাত্র 6 দাঁতের গরু। এটা গত কোরবানির গরু, আমি এক লোকের থেকে আনছি আমার পাশে গ্রাম।
আচ্ছা, কি অবস্থা এখন, ওজন কেমন বাড়ছে?
এখন আমি ওই টাইমে হিসাব করে আনছি 6 মণ। এখন ধরেন আমার উপর 9 মণ হবো না, কিছু কম হবে।
কিছু কম হবে।
হ্যাঁ
আচ্ছা, এটা চাইবেন কত সোহাগ ভাই?
ভাই, এটা চাওয়া দাম 350, একবারে ফিক্সড 330, একবারে।
একবারে 330।
হ্যাঁ
কেউ যদি আমার এই ভিডিও দেখে আপনার খামারে এসে 2-4টা গরু নিতে চায়, তাদের জন্য কি কি সুযোগ সুবিধা রাখছেন?
হ্যাঁ ভাই, সুযোগ সুবিধা আমি মোবাইলে গরু বিক্রি করবো না, সামনে আসবো, দেখবো, আমার গরু চয়েস হবো, তখন বিক্রি করবো।
জি,
মোবাইলে বিক্রি করে বড় ছোট আমার দরকার নাই কালার।
যখন আসবে বাড়িতে আপনার, তখন কি সুযোগ সুবিধা রাখবেন?
হ্যাঁ, সুযোগ সুবিধা হলো হোম ডেলিভারি ফ্রি দেবো, যেখানে থাকে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, খুব সুন্দর ডিসিশন সোহাগ ভাই। তাহলে ওই ঘরে আরো কিছু গরু আছে, চলেন আমরা গরু দেখাই।
হ্যাঁ, ওই ঘরে আরো আছে,
এদিকেও কিছু শাহিওয়াল দেখা যাচ্ছে, কয়টা আছে এখানে?
এখানে আছে ভাই 5টা।
5টা।
হ্যাঁ, সবগুলা বিক্রি করবো ভাই।
সবগুলো কি বিক্রি করবেন নাকি এবার? মাশাআল্লাহ। এটা যাচ্ছে কয়টা?
ভাই এটা 4 দাঁত,
4 দাঁত। ওজন কেমন হবে?
ওজন ভাই 7.5 মণ হবো।
7.5 মণ।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। দাম দর কত চাইবেন ভাই এটা?
ভাই, এটা চাওয়া হলো 2,60,000 টাকা।
2,60,000।
হ্যাঁ
ভাই আপনি তো খামারে ঘুরেন, বাজারে ঘুরেন, ভিডিও দেখেন, সারাদিন ইউটিউব নিয়ে ঘুরে থাকেন, আপনি তো দামগুলো যেভাবে শোনাচ্ছেন বিক্রি হওয়ার টার্গেটে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই আমি বিক্রি করার আমার 5-10 হাজার টাকা ডিফারেন্স, বাস এতটুকু। আমি বাড়তি বলে যে বিক্রি করবো এটা না,
জি, কারণ আপনার গরু চাওয়া এবং বেচা বিক্রির দামটা মোটামুটি কাছাকাছি আছে।
কাছাকাছি ভাই। আমি বেশি দাম চাই গরু রাখবো, আমার এই রেকর্ড নাই। আমার কখনো খামারে গরু থাকে না,
আচ্ছা, সব বিক্রি করে ফেলেন।
সব বিক্রি হয়ে যায়। আমার কখনো গরু নাই। আপনি আমার যেখানে দেখবেন আমার 3 মাসের উপর কোনো গরু নেই এখানে খামারে।
আচ্ছা, এগুলো বিক্রি করে কে ভাই?
আমি বিক্রি করি ভাই, আমি বাইরে থাকি, আমি আসি বিক্রি করি।
আপনি তো বাইরে থাকেন, এগুলো গরু বিক্রি করার জন্য
হ্যাঁ, গরু বিক্রি করি, গরু আবার কিনে যাবো, আবার আসবি ভাই।
ভাই ফ্লাইট খরচ উঠে।
এটা শখ একটা ভাই, কিছুই কারণে গরু পাগল এরকম এই কুমিল্লার
আচ্ছা, মানে বলতে পারি গরু পাগল। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। তাহলে এটা বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে।
আলো সামান্য কিছু ভাই।
আচ্ছা, অনেকে বলতে পারে ভাই ভিডিও দেখাইছেন, গরুর দামও দেখাইছেন, হয়তো এগুলো বিক্রি হয়ে যাবে, আপনি কি আরো গরু আছে?
হ্যাঁ ভাই, আরো গরু আছে আমার, আছে যে এগুলা আরেক জায়গায় আছে, ওই জায়গায় জানো।
মোট কতগুলো আছে?
আমার গরু মোট 80টা ভাই।
80টা।
হ্যাঁ
80টা। মাশাআল্লাহ। এদিকে আর একটা দেশাল গরু দেখা যাচ্ছে ভাই, এটা কবে সংগ্রহ করছেন?
ভাই, এটার বয়স 3 মাস ভাই বয়স।
3 মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, ছাউনিটা খুব সুন্দর।
দাঁত কয়টা?
ভাই এটা 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ ভাই, এটার ওজন সেম কাছাকাছি, হয়তো বা 5 কেজি ডিফারেন্স হতে পারে, 5-10 কেজি।
এটার ওজন কেমন হবে ভাই? আচ্ছা, এটা কত চাইবেন?
ভাই এটা সেম চাওয়া 270
কত? 2,70,000। চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম
এটা চাউনিটা খুব সুন্দর ভাই।
হবে।
আপনি গরু যখন সংগ্রহ করেন কোন কোন দিকগুলো দেখে সংগ্রহ করেন ভাই?
গর্দন ভাই, গলা কম্বল, নাভি, গরু হোয়াইট লতি পাউডার, ওইদিকে লক্ষ্য করে গরু সংগ্রহ।
মানে গরু ওজন নিতে পারবে কিনা, ভবিষ্যৎ কেমন,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটি আরো 1 বছর বাইরে রাখলে কোনো সমস্যা নেই, কোনো টেনশন নাই, গরু তৈরি হয়ে গেছে
সমস্যা নাই। গরু তৈরি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে, বেশ সুন্দর গরু ভাই। এই গরুটা তো ভালোই লোড নিছে মনে হচ্ছে,
ভাই। নিচে এটা এখনো যায় নিচে আরো তাল হবো ভাই।
আরো নিবে
ওটা যে গৃহস্থের কাছে আছে আমি পাইছি পরে, আমি যদি আরো 2 মাস আগে পাইতাম তাহলে এটা ফুল লাগবে
মাশাআল্লাহ। খুব সুন্দর একটা গরু। আশা করি আপনার দামের সাথে আমার দর্শকদের মিলে যাবে।
ইনশাআল্লাহ।
পরবর্তীতে আর একটা শাহিওয়াল দেখা যাচ্ছে, ওইটাও কি যাচ্ছে নাকি?
হ্যাঁ ভাই, এটা 4 দাঁত।
সব দাঁতাল গরু কোরবানির জন্য
হ্যাঁ ভাই, সব কোরবানি গরু দেখেন মাশাআল্লাহ দিলে একদম ফুতুল
মাশাআল্লাহ ভাই। পুতুল সামনে পিছিয়ে সমান ভাই মাংস।
সমান ভাই।
আচ্ছা, ওজন কেমন হবে এটা?
ভাই এটা আছে 6.5 মণ মাংস আছে ভাই, এটা একবার যারা 6.5 মণ মাংস হবে
6.5 মণ যারা মানে আচ্ছা সামনে পিছিয়ে সমান।
সমান এক
আচ্ছা, কত চাইবেন এটা?
ভাই। এটা চাওয়া হলো আমার 240, একবারে ফিক্সড 215, একবারে ফিক্সড হবে।
2,15,000। 2,15,000। সেক্ষেত্রে খামারে আসতে হবে, খামারে আসতে হবে।
খামারে আসতে হবে।
সোহাগ ভাই, আপনি বলছিলেন এদিকে আরেকটা গরু ফ্রেম কিনে আনছিলেন
হ্যাঁ ভাই, এই গরুটা আমি প্যান কিনে আনছি মাত্র 2 দাঁত ভাই। এই গরুটা লইছি, এটার হাইট আছে ভাই 60-এর উপরে আছে
মাশাআল্লাহ। এটা হাইট কত ভাই? মাশাআল্লাহ, ভালো একটা হাইট ভাই। এটা কবে সংগ্রহ করছেন?
ভাই। এটা সংগ্রহ করছি 3 মাস হয়েছে। এখন আমি এটা বিক্রি করবো না, আমি জাস্ট দেখাই।
আচ্ছা, এটা আপনার মোটা তাজা করবেন।
হ্যাঁ মোটা তাজা, এটা 2025 সাল আমার সব গরু এই দাসের গরু ভাই, 25 সালের জন্য আমি বড় গরুগুলো বিক্রি করে ফেলছি।
আপনি হিসেব করে বেশি বলেন গরুর জন্য। এটা 25 সালের জন্য মাশাআল্লাহ।
আমি কেন ফিজিয়ান গরু কোরবানি ধরে না ভাই, বড় গরু ধরে না, না মাংস হিসাব করে বিক্রি করি।
আচ্ছা, বড় বেশি বড় হয়ে যায়, ওগুলো মাংস হিসাব করে দিয়ে দিচ্ছেন। আপনি যখন বিক্রি করেন ওই মাংস হিসাব করে কত করে মন পড়ে ওগুলো?
মাংস ভাই কত 720 টাকা।
720 টাকা।
হ্যাঁ লাইভ ওয়েটে আপনার পালিতে উঠে 45% বাদ দিই, বাস 29 টাকা মনে হয়।
আচ্ছা, মানে 29,000 টাকা তো মন পড়ে ভাই। তাহলে এটা আপনি রাখবেন।
হ্যাঁ ওটা রাখবো, ওটা বিক্রি করবো।
আচ্ছা, আপনার ওই পাশে দুইটি শাহিওয়াল আমরা বাদ দিয়ে দিয়েছিলাম, আমরা দেখি ওই শাহিওয়াল গরুগুলোর দাম দর দেখাবো।
হ্যাঁ ওই দুটা সাইওয়াল আছে
অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল, খামারের সেরা দুইটা আইকনিক দেখা যাচ্ছে। দাঁত কয়টা ভাই এটা?
ভাই, এটা 4 দাঁত।
4 দাঁত মাশাআল্লাহ, খুব সুন্দর গরু।
হ্যাঁ
আচ্ছা, দুপুরে কি খাওয়া দাওয়া দিচ্ছেন এগুলাকে?
ভাই, দুপুরে আমি সকালে খাওয়াই, দুপুরে কোনো খাওয়া নাই ভাই, দুপুরে কোনো কিছুই না।
দুপুরে কি দেন?
সকালে খাওয়ার পরে হয় সাইলেজ দিই না ঘাস দিই, কাঁচা ঘাস বাস এতটুকু না, দুপুরে কোনো কিছু না, সাদা সাদা পানি
দুপুরে কিছুই দেন না ভাই। জেলখানার কয়েদিরা তো ভাই খাওয়ার দাওয়ার দেয়, আপনি দেন না কেন?
না ভাই, আমি দিই না। আমার গরুর পালা সিস্টেম এটা ভাই। আমার গরু দেখেন, আমার কোনো গরুর পেট ফিট কোনো দিকে আছে একুরেট ভাবে পাবেন,
জি জি, মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। এটার ওজন কেমন হবে?
এবার ওজন আছে ভাই 8.5 মণ।
8.5 মণ।
হ্যাঁ
মাশাআল্লাহ, হয়ে যাবে ভাই, হয়ে যাবে 8.5 মণ। কত চাইবেন এটা সোহাগ ভাই?
ভাই, এটা চাওয়া 330 ভাই,
3,30,000 চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম।
সেক্ষেত্রে বেচা বিক্রি 300-র নিচে না উপরে?
সামান্য কিছু আলোচনা আছে ভাই। না উপরে ভাই, উপরে যেতে
300-র উপরে। যেহেতু আপনি বলছেন মোটামুটি এই গরুগুলো একটা দাম দর হয়েছে, দেওয়ার ইচ্ছেও আছে, আর একটু দেখতেছেন দেখতেছেন।
দেখতেছি ভাই,
অবশ্যই যে ব্যক্তি গরুগুলো নিবে উনি হচ্ছে ভিডিওটা দেখতেছে মনে হয়।
দেখার কোনো সমস্যা নাই ভাই, আমি দেখার জন্য বলতেছি, আমি তো এখানে
ধন্যবাদ ভাই। জি জি, আমরা সোহাগ ভাই যেটা ওখানে সরাসরি বলা যায়।
ওখানে বলতেছি, কারে জিজ্ঞেস আমি জানি না ভাই, আমারটা ভাই বলতে পারি না
জি, আছে। জি মাশাআল্লাহ। এদিকে আরেকটা গরু দেখা যাচ্ছে, এটা যাচ্ছে কটা ভাই?
ভাই। এটা 4 দাঁত।
4 দাঁত, কিন্তু এটা হচ্ছে এটা স্ট্রং গরু,
হ্যাঁ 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 ভাই, এটা থেকে এটা স্ট্রং গরু, কারণ এটা থেকে এটা বড় গরু ভাই।
বড় গরু।
হ্যাঁ বড় গরু এটা,
মাশাআল্লাহ, খুব সুন্দর। এটার ওজন কেমন হবে?
এটার ওজন 9 মণ হবে ভাই, 9 মণ।
9 মণ। কি অবস্থা? এটার দাম দর কত চাইবেন?
এটা চাওয়া দাম 360 ভাই।
3,60,000।
হ্যাঁ
বেচা বিক্রি আলোচনা, আলোচনা সাপেক্ষে।
আলোচনার বিষয় আছে
আচ্ছা সোহাগ ভাই, এই গরুগুলো এরকম বডি তৈরি করতে কত মাস সময় লাগে আপনাদের?
ভাই। আমি তো এগুলো 3 মাস পালছি, তারা আগে যারা পালছে তারা সম্ভাবনা ম্যাক্সিমাম তো 6-7 মাস লাগে ভাই, 1 বছর জায়গা বডি আনতে তৈরি করতে।
4-7 মাস লাগে তৈরি করতে। আচ্ছা, ওই সামনে কিন্তু ফ্রিজিয়ানা বাচ্চা দেখতে পারতেছে, এগুলো কি উদ্দেশ্যে?
হ্যাঁ ভাই, এগুলা দেখি টার্গেট মতো লোক পেলে বিক্রি করবো, নয়তো থাকবে ভাই।
মানে পালার উদ্দেশ্যে?
হ্যাঁ, এটা কোরবানির জন্য একটা আছে ভাই, এই সামনের গরুটা আছে কোরবানির জন্য, আর ওইটি কোরবানি হইব না, এটি এখন বাচ্চা, এটা সম্ভাবনা 2 দাঁত, আমি দেখিনি।
কোনটা? এটা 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 যাচ্ছে নাকি? এখনো দেখা হয়নি।
হ্যাঁ দেখি।
মাশাআল্লাহ। তাহলে এই গরুটা কত চাইবেন ভাই?
এই গরুটার চাওয়া ভাই 200।
2 লাখ বরাবর 2 লাখ টাকা চাওয়া দাম,
হ্যাঁ 2 লাখ একদম, 200 195 একদম।
একদম 1,95,000।
হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু। আর এগুলা কি উদ্দেশ্যে রাখছেন?
ভাই, এগুলো আমি পালার উদ্দেশ্য রাখছি, যদি কারো পছন্দ হয় বিক্রি করবো,
আচ্ছা, পছন্দ হলে নিতে পারবে।
পছন্দ হলে নিতে পারে, কিন্তু কোরবানির জন্য ভাই উপযুক্ত না এটি। এদের বয়স 9 মাস 10 মাস করে বয়স বর্তমানে রানিং অবস্থা।
9 মাস 10 মাস, কম বয়সে এত সুন্দর বডি তৈরি হয়েছে ভাই,
হ্যাঁ হ্যাঁ 9 মাস 10 মাস বয়স বা এটি বাচ্চাটি তো হাই কোয়ালিটির বাচ্চা, দেখেন আপনি মাশাআল্লাহ দিলে একটা যদি হোয়াইট নেট পায়ে কোনো এফেক্ট আসবে।
হাই কোয়ালিটি। জি জি ভাই, এটা গলা মাথা দেখে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ আমার সবগুলো এরকম ভাই, আপনি দেখেন।
আরেকটা জিনিস কি, ফ্রিজিয়ানের লক্ষণ আমি যতটুকু জানি, আমার ন্যূনতম ধারণা, যে গরুগুলো লেজ ছোট থাকে ফ্রিজিয়ান, এগুলো নাকি ভালো মানের ফ্রিজিয়ান জাতের।
হ্যাঁ ভাই, এটা যে যতটুকু বোঝে।
জি জি, যখন আমরা গাভী সেক্টরে ছিলাম, খামারে ছিলাম আমাদের, তখন এগুলো রিসার্চ করতে গিয়ে দেখলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ। ওইটা কি যাচ্ছে না কেন ওইটা বললাম
না না ভাই, ওটা 10 মাস বয়স, এটা জেনুইনলি 10 মাস, এটার বয়স আছে 9 মাস, এটা 10 মাস বয়স, এটা এখন বাচ্চা।
এই তো ফ্রিজিয়ান গরুগুলো একটু বেশি লাফালাফি করে।
ইনশাআল্লাহ আগামী রোজাতে ইনশাআল্লাহ বিক্রি করবো ওগুলা, দেখবেন আপনি আগামী রমজানে।
আগামী রমজানে
এখন যদি কোনো কাস্টমার পায় বিক্রি করবো।
বিক্রি করে ফেলবেন। এটা কত চাইবেন ভাই?
ভাই এই গরুটা চাওয়া 170।
170 চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম।
এটার ওজন কেমন হবে?
ওজন এখন কেমন হবো? 5.5 মণ।
এটা তাহলে পালার বাজার গরু, পালার বাজার গরু।
পালার বাজার গরু ভাই।
আপনার দুইটাই সেটাই আমরা গরু দেখালাম 24 কোরবানির জন্য।
হ্যাঁ
তো আমরা আশাবাদী আপনার খামারের কোরবানি গরু যেগুলো আছে মানুষের পছন্দ হবে, আমার দর্শকদের যারা আসবে। আর আপনার এলাকার অনেকে আমাদের ভিডিও দেখে, কুমিল্লাবাসী আমার ভিডিও খুব পছন্দ করে, আমি জানি, কারণ আমি হাট বাজার ভিডিওগুলো করি, আপনিও দেখেন।
হ্যাঁ ভাই, জি
জি, আমি আশাবাদী আপনার খামারে আসবে, গরু পছন্দ হবে, তাদেরকে গরু দেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
ভাই ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, সালাম আলাইকুম।